সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার অভ্যেস আলাদা করে রপ্ত করতে হয়নি, কিন্তু চিকিৎসক, বন্ধু, আত্মীয়, প্রিয়জনরা বহুবার বলা সত্ত্বেও রাতে শোয়ার আগে ব্রাশ করতে প্রায়ই ভুলে যান। রাতে খাবার খাওয়ার পর শখ করে এক আধ দিন দাঁত মাজলেও অভ্যেস কিছুতেই রপ্ত করতে পারছেন না। চিকিৎসকরা বলছেন, সারাদিন যত খাবার খাওয়া হয় তার অধিকাংশই জমে দাঁতের খাঁজে। দীর্ঘক্ষণ থাকতে থাকতে খাবারের অবশিষ্টাংশ পচতে শুরু করে, ক্রমে তা ব্যাকটেরিয়ার আতুর ঘরে পরিণত হয়। রাতে ঘুমানোর সময় মুখের লালা শুকিয়ে যায়। ব্যাকটেরিয়াদের জন্য এমন পরিবেশই অনুকূল। তাই দাঁত ভালো রাখতে হলে দিনের পাশাপাশি রাতেও খাওয়ার পর ব্রাশ করতে হবে। রাতে ব্রাশ করলে আর কি কি উপকার হবে? রাতে ঘুমানোর আগে ব্রাশ করলে দাঁতের খাঁজে আটকে থাকা খাবার সহজেই বেরোবে, ফলে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারবে না, দাঁত ক্ষয়ে যাওয়ার সমস্যা আটকে যাবে। দাঁত থেকে শুরু করে সমস্যা হলেও দিনে দিনে মাড়িতে কিন্তু গিয়ে পৌঁছয় তা। মাড়ি থেকে রক্ত পড়া, দুর্গন্ধের সমস্যা দূর করতে হলে রাতে ব্রাশ করার অভ্যেস রপ্ত করতেই হবে। ঘুমানোর সময় মুখগহ্বরের মধ্যে লালা শুকিয়ে যায়, লালা তৈরি হয়ও কম। এমন পরিবেশই ব্যাকটেরিয়াদের জন্য অনুকূল। তবে রাতে ব্রাশ করে ঘুমোলে সেই সম্ভাবনা কমে যায়। সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার অভ্যেস আলাদা করে রপ্ত করতে হয়নি, কিন্তু চিকিৎসক, বন্ধু, আত্মীয়, প্রিয়জনরা বহুবার বলা সত্ত্বেও রাতে শোয়ার আগে ব্রাশ করতে প্রায়ই ভুলে যান। রাতে খাবার খাওয়ার পর শখ করে এক আধ দিন দাঁত মাজলেও অভ্যেস কিছুতেই রপ্ত করতে পারছেন না। চিকিৎসকরা বলছেন, সারাদিন যত খাবার খাওয়া হয় তার অধিকাংশই জমে দাঁতের খাঁজে। দীর্ঘক্ষণ থাকতে থাকতে খাবারের অবশিষ্টাংশ পচতে শুরু করে, ক্রমে তা ব্যাকটেরিয়ার আতুর ঘরে পরিণত হয়। রাতে ঘুমানোর সময় মুখের লালা শুকিয়ে যায়। ব্যাকটেরিয়াদের জন্য এমন পরিবেশই অনুকূল। তাই দাঁত ভালো রাখতে হলে দিনের পাশাপাশি রাতেও খাওয়ার পর ব্রাশ করতে হবে। রাতে ব্রাশ করলে আর কি কি উপকার হবে? রাতে ঘুমানোর আগে ব্রাশ করলে দাঁতের খাঁজে আটকে থাকা খাবার সহজেই বেরোবে, ফলে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারবে না, দাঁত ক্ষয়ে যাওয়ার সমস্যা আটকে যাবে। দাঁত থেকে শুরু করে সমস্যা হলেও দিনে দিনে মাড়িতে কিন্তু গিয়ে পৌঁছয় তা। মাড়ি থেকে রক্ত পড়া, দুর্গন্ধের সমস্যা দূর করতে হলে রাতে ব্রাশ করার অভ্যেস রপ্ত করতেই হবে। ঘুমানোর সময় মুখগহ্বরের মধ্যে লালা শুকিয়ে যায়, লালা তৈরি হয়ও কম। এমন পরিবেশই ব্যাকটেরিয়াদের জন্য অনুকূল। তবে রাতে ব্রাশ করে ঘুমোলে সেই সম্ভাবনা কমে যায়। সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার অভ্যেস আলাদা করে রপ্ত করতে হয়নি, কিন্তু চিকিৎসক, বন্ধু, আত্মীয়, প্রিয়জনরা বহুবার বলা সত্ত্বেও রাতে শোয়ার আগে ব্রাশ করতে প্রায়ই ভুলে যান। রাতে খাবার খাওয়ার পর শখ করে এক আধ দিন দাঁত মাজলেও অভ্যেস কিছুতেই রপ্ত করতে পারছেন না।
চিকিৎসকরা বলছেন, সারাদিন যত খাবার খাওয়া হয় তার অধিকাংশই জমে দাঁতের খাঁজে। দীর্ঘক্ষণ থাকতে থাকতে খাবারের অবশিষ্টাংশ পচতে শুরু করে। ক্রমে তা ব্যাকটেরিয়ার আতুর ঘরে পরিণত হয়। রাতে ঘুমানোর সময় মুখের লালা শুকিয়ে যায়। ব্যাকটেরিয়াদের জন্য এমন পরিবেশই অনুকূল। তাই দাঁত ভালো রাখতে হলে দিনের পাশাপাশি রাতেও খাওয়ার পর ব্রাশ করতে হবে। রাতে ব্রাশ করলে আর কি কি উপকার হবে? রাতে ঘুমানোর আগে ব্রাশ করলে দাঁতের খাঁজে আটকে থাকা খাবার সহজেই বেরোবে, ফলে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারবে না। দাঁত ক্ষয়ে যাওয়ার সমস্যা আটকে যাবে। দাঁত থেকে শুরু করে সমস্যা হলেও দিনে দিনে মাড়িতে কিন্তু গিয়ে পৌঁছয় তা। মাড়ি থেকে রক্ত পড়া, দুর্গন্ধের সমস্যা দূর করতে হলে রাতে ব্রাশ করার অভ্যেস রপ্ত করতেই হবে। ঘুমানোর সময় মুখগহ্বরের মধ্যে লালা শুকিয়ে যায়, লালা তৈরি হয়ও কম। এমন পরিবেশই ব্যাকটেরিয়াদের জন্য অনুকূল। তবে রাতে ব্রাশ করে ঘুমোলে সেই সম্ভাবনা কমে যায়।